আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আইনমন্ত্রী বলেছেন, খালেদা জিয়া নির্বাচন করতে পারবেন না, সুস্থ হলে কারাগারে যেতে হবে। এদিকে ফখরুল বললেন, তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন হলে আওয়ামী লীগ দশটি আসনও পাবে না। এবার আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে নিহত হওয়ার ঘটনায় বিয়াল্লিশ জন কারাগারে। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের আমদানি কমানো কি ইঙ্গিত দিচ্ছে Bangladesh কে। নির্বাচন নিয়ে জাতিসংঘ বা কোনো বন্ধু রাষ্ট্র সংলাপের প্রস্তাব দেয়নি, জানালেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব চলতি সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেন বললেন জয়নুল আবদিন ফারুক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি বছরের প্রথম চার মাসে যুক্তরাষ্ট্র তৈরি পোশাক আমদানি বাইশ পার্সেন্ট কমিয়েছে। তাতে দেশটিতে Bangladesh এর তৈরি পোশাক রপ্তানি আঠারো শতাংশ কমে গেছে। দর্শক, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন, কি ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্র আমদানি কমিয়ে? এই সংবাদ কি আমাদের দেশের জন্য ভয়াবহ কোনো বার্তা? আওয়ামী লীগ কি পরবর্তী সংসদ নির্বাচনে জয়ী হবে নাকি বিএনপি আসবে? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন এবং জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়া নির্বাচন করতে পারবেন না, সুস্থ হলে কারাগারে যেতে হবে বললেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচন করতে পারবেন না, আর সুস্থ হলে খালেদা জিয়াকে বাকি সাজা খাটতে কারাগারে যেতে হবে। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে ল রিপোর্টার্স ফোরাম আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ল রিপোর্টার্স ফোরামের সভাপতি আশুতোষ সরকার। নৈতিক স্খলনের জন্য কেউ যদি দুবছর বা তার বেশি দণ্ডপ্রাপ্ত হন তবে তিনি নির্বাচন করতে পারবেন না জানিয়ে আইনমন্ত্রী বলেন, সংবিধান অনুযায়ী খালেদা জিয়ার নির্বাচন করার কোনো সুযোগ নেই। পাশাপাশি তারেক রহমান একজন সাজাপ্রাপ্ত আসামি, তিনিও নির্বাচনে অংশ নিতে পারবেন না। এ সময় তিনি আরও বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ, তাই তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়েছে। যেহেতু তিনি একজন দণ্ডপ্রাপ্ত, তাই তার দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এক দশক পর জামায়াত ইসলামীর মাঠে নামা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমাবেশের অনুমতি দিয়ে থাকে, ওনারা কি বিবেচনায় দিয়েছেন? আমার মনে হয় এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃপক্ষকে প্রশ্ন করলে ভালো হবে। এক পর্যায়ে সাংবাদিকরা আইনমন্ত্রীর কাছে প্রশ্ন করেন, জামায়াতের বিরুদ্ধে বিচার প্রক্রিয়াধীন, আবার তাদের সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে, এটা সাংঘর্ষিক কিনা? জবাবে আনিসুল হক বলেন, বিচার করার পরে যতক্ষণ পর্যন্ত রায় না হয়, দোষী সাব্যস্ত না করা হয়, ততক্ষণ পর্যন্ত জামায়াতকে দোষী বলা যাবে না। যুদ্ধাপরাধের দায়ে জামায়াতকে দল হিসেবে বিচার করার জন্য আইন সংশোধন প্রক্রিয়া চলমান। সংশোধনের জন্য যে আইনটি, সেটি কিছুদিনের মধ্যে ক্যাবিনেটে যাবে। যুদ্ধাপরাধের দায়ে জামায়াতকে দল হিসেবে বিচার করার জন্য যথেষ্ট তথ্য উপাত্ত আছে, কিন্তু বিচার করার পরেই বলা যাবে তারা দোষী কিনা। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আগামী আওয়ামী লীগ জনগণের কাছে যে অঙ্গীকার করেছিল সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সেই প্রতিশ্রুতি পূরণ করবে। তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে আনিসুল হক বলেন, সর্বোচ্চ আদালত অসাংবিধানিক ও অবৈধ ঘোষণা করায় সংবিধান থেকে কেয়ারটেকার সরকার বাতিল করা হয়ে যায়। মার্কিন ভিসা নীতি বিষয়ে বলতে গিয়ে মার্কিন ভিসা নীতির কারণে অপমানিত হয়েছে বললেন আইনমন্ত্রী। সুষ্ঠুভাবে প্রয়োগ করলে আপত্তি নাই, কিন্তু শুধু একটা দলের জন্য ব্যবহার করলে আপত্তি আছে। তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন হলে আওয়ামী লীগ দশটি আসনও পাবে না, মন্তব্য ফখরুলের। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে আওয়ামী লীগ দশটি আসনও পাবে না উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সারা বিশ্ব চায় bangladesh এ অবাধ ও নিরপেক্ষ একটি নির্বাচন হোক। আওয়ামী লীগ জনগণের দল নয়, প্রকৃতপক্ষে তারা একটি সন্ত্রাসী দল, তাই তারা নির্বাচন চায় না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় তারা সন্ত্রাস ছাড়া আর কিছুই না। তাদের সঙ্গে ফয়সালা হবে রাজপথেই। রোববার দুপুরে মহানগরের তেলিপাড়া এলাকায় কমিউনিটি সেন্টারে আয়োজিত গাজীপুর মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল বলেন, মানুষ ন্যায় বিচার পাবে, সাম্য প্রতিষ্ঠা হবে, গরিব আরও গরিব হবে না, ধনী আরও ধনী হবে না। আমরা এমন একটা bangladesh চেয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগ আমাদের স্বপ্ন তছনছ করে দিয়েছে। একাত্তর সালে যে লক্ষ্যে bangladesh গড়েছিলাম সেই bangladesh ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে নিহত হওয়ার ঘটনায় বিয়াল্লিশ জন কারাগারে। রংপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে নিহত হওয়ার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ বিয়াল্লিশ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। রোববার দুপুরে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিনে আবেদন করলে বিচারক তানভীর আহমেদ জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। রংপুরের কাউনিয়ায় বাণিজ্য মন্ত্রীর অনুষ্ঠানে স্লোগান দেওয়ার জেরে সোনামিয়া নামে আওয়ামী লীগের এক কর্মীকে পিটিয়ে হত্যার ঘটনায় ইউপি চেয়ারম্যান সহ বিয়াল্লিশ জনের জামিন নামঞ্জুর করেছে আদালত। যুক্তরাষ্ট্রের আমদানি কমানো কি ইঙ্গিত দিচ্ছে bangladesh কে? চলতি বছরের প্রথম চার মাসে যুক্তরাষ্ট্র তৈরি পোশাক আমদানি বাইশ শতাংশ কমিয়েছে। তাতে দেশটিতে bangladesh এর তৈরি পোশাক রপ্তানি আঠারো শতাংশ কমে গেছে। তৈরি পোশাক আমদানির যে পরিসংখ্যান যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব কমার্স বা বাণিজ্য মন্ত্রণালয় প্রকাশ করেছে তা bangladesh এর পোশাক রপ্তানিকারকদের কপালে ভাঁজ ফেলছে, তাতে কোনো সন্দেহ নেই। পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতির এই দেশ এককভাবে bangladesh এর তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার। গত বছর সেখানে প্রায় এক হাজার কোটি ডলার মূল্যমানের পোশাক রপ্তানি করেছে bangladesh রপ্তানিকারকেরা। কোভিড মহামারী প্রায় শেষ পর্যায়ে দুই হাজার বাইশ সালে ওই বাজারে bangladesh এর পোশাক রপ্তানি প্রবৃদ্ধি ছিল ছত্রিশ দশমিক তিন আট শতাংশ, কিন্তু এই সুসময় দীর্ঘস্থায়ী হয়নি। মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের অফিস অব টেক্সটাইলস অ্যান্ড অ্যাপারেলসের হালনাগাদ পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম চার মাসে যুক্তরাষ্ট্র তৈরি পোশাক আমদানি বাইশ শতাংশ কমিয়েছে। বাণিজ্য যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্রের বাজারে এ ধরনের ঘটনার প্রথম শিকার হয় চীন। এবারও ঠিক তাই হয়েছে। তাদের রপ্তানি কমেছে বত্রিশ শতাংশের বেশি। কিন্তু একই সঙ্গে মার খেয়েছে bangladesh এর পোশাক রপ্তানিও। জানুয়ারি এপ্রিল এই চার মাস bangladesh তৈরি পোশাকের রপ্তানি হচ্ছে দুশো সত্তর কোটি ডলারের। ঠিক একই বছর আগেই রপ্তানি ছিল তিনশো আঠাশ কোটি ডলারের পোশাক। সেই হিসেবে রপ্তানি কমেছে প্রায় আঠারো শতাংশ। যুক্তরাষ্ট্র যে কেবল বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার তাই নয়, দেশটি bangladesh এর রপ্তানিরও সবচেয়ে বড় বাজার। খারাপ ধারাটি হলো বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্রের রপ্তানি কমছে। গত বছরের শেষ প্রান্তিক অর্থাৎ অক্টোবর ডিসেম্বরের সময়ের তুলনায় তার পরের প্রান্তিকে রপ্তানি আয় কমে গেছে। bangladesh ব্যাংকের পরিসংখ্যান বলছে, গত বছরের অক্টোবর ডিসেম্বর সময় যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি থেকে bangladesh এর আয় ছিল একশো তিরানব্বই কোটি ডলার, যা পরের প্রান্তিকে নেমে আসে একশো ষাট কোটি ডলারে। দুই হাজার বাইশ সালের জানুয়ারি মার্চ সময় এই আয় ছিল দুশো তেরো কোটি ডলার। নির্বাচন নিয়ে জাতিসংঘ বা কোনো বন্ধু রাষ্ট্র সংলাপের প্রস্তাব দেয়নি বললেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতিসংঘ বা অন্য কোনো বন্ধু রাষ্ট্র সংলাপের বিষয়ে প্রস্তাব দেওয়া হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম। পাশাপাশি নির্বাচনকে জাতিসংঘকে যুক্ত করার কোনো প্রয়োজন নেই বলেও মন্তব্য করেন প্রতিমন্ত্রী। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রতিমন্ত্রী। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলগুলো নির্বাচনকে সামনে রেখে সংলাপে বসার কথা বলেছে। সংলাপে বসা নিয়ে বন্ধু রাষ্ট্র থেকে কোনো চাপ আছে কিনা সাংবাদিকরা প্রতিমন্ত্রীর কাছে জানতে চান। জবাবে প্রতিমন্ত্রী বলেন, আমি গত ন বছরে এ ধরনের কোনো বৈঠকে ছিলাম না বা আমাকে কেউ বলেনি। নির্বাচনকে সামনে রেখে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তাকে এ ধরনের সংলাপে বসার প্রস্তাবও কেউ দেয়নি বা নির্বাচনকালীন সরকারের বর্তমান সংবিধানের বাইরে অন্য কোনো কাঠামোর ধারের কাছে কোনো সাজেশনসও কেউ দেয়নি। নির্বাচনের আন্তর্জাতিক পর্যবেক্ষক প্রসঙ্গে প্রতিমন্ত্রী বলেন, নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করার প্রচেষ্টা করছে, এটা অনেক সময় যথেষ্ট না, এটাকে সার্টিফাই করা লাগে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এসে দেখবেন, তারা বলবেন। সে বিষয়ে যথাসময় নির্বাচন কমিশন থেকে যখন পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হবে সে আদেশ প্রতিপালন করা হবে। চলতি সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেন বললেন জয়নুল আবদিন ফারুক। চলতি সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালুর আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক। রোববার সকালে প্রেসক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে আহ্বান জানান তিনি। এ সময় বিএনপির এ নেতা বলেন, নির্দলীয় সরকার ছাড়া দেশে আর কোনো নির্বাচন হবে না। সংলাপ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে ক্ষমতাসীন দলের নেতারা। আওয়ামী লীগের পায়ের নিচে মাটি নেই বলেই আবোল তাবোল বকছে। দ্রব্যমূল্য লোডশেডিং নিয়ে সরকারের সমালোচনাও করেন জয়নুল আবদিন ফারুক।